নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। এই মাসের কুড়ি তারিখ, আর মাত্র আজকে আঠেরো, কুড়ি তারিখ হচ্ছে ঝাড়খণ্ড আর মহারাষ্ট্র বিধানসভায় ভোট, আর তেইশ তারিখ হচ্ছে গণনা। দেখুন, এখনো পর্যন্ত একটাই ওপিনিয়ন পোল বেরিয়েছে, এই সেই আইএনএস আর ম্যাট্রিজের, সেটা দুটো বিধানসভাতেই BJP কে জিতিয়ে রেখেছে। কিন্তু সবাই এবার খুব সাবধানে পা ফেলছে, কারণ লোকসভার ভোট, তারপরে হরিয়ানা বিধানসভার ভোট, যে ওপিনিয়ন পোল বা পরবর্তীকালে যে বুথ ফেরত সমীক্ষা হয়েছিল, তাতে কিন্তু বলা যেতে পারে যারা এই পোল করেন তারা প্রত্যেকেই প্রায় শুয়ে পড়েছেন এবং সবাই প্রায় এখানে কেউ আর আগ বাড়িয়ে কোনো রকম বলতে চাইছেন না যে কারা জিতবে, যে এদের নিশ্চিত, এটা কেউ তার মধ্যে যাচ্ছেন না। হরিয়ানা ভোটের সময় সবাই প্রায় ধরেই নিয়েছিলেন কংগ্রেস জিতে যাবে এবং সেখানে দাঁড়িয়ে BJP কে প্রায় উড়িয়ে দিয়েছিল। এবার কিন্তু আর কেউ কাউকে উড়িয়ে দেওয়ার জায়গায় নেই, কারণ মহারাষ্ট্র ভোটটা এবার খুব কিন্তু সবার কাছেই গুরুত্বপূর্ণ। তো মহারাষ্ট্র ভোটের এবার আমার যেটা মনে হয় অনেক কিছুর ওপর নির্ভর করছে। মহারাষ্ট্র ভোটে ওখানে খুব হাড্ডাহাড্ডি লড়াই এবং সেখানে অনেক লোকাল ইস্যু ও ফ্যাক্টর আছে সেখানে। সেখানে যেমন প্রতিটা প্রার্থী নিয়ে দুটো দলের মধ্যে অনেকের নির্দল হিসেবে দাঁড়িয়ে পড়েছেন, যেটা এমভিএ, যেটা কংগ্রেসের জোট, মহাবিকাশ আদারি আগাড়ি, সেখানে একে অন্যের বিরুদ্ধে তেরোটা আসনে প্রার্থী দিয়েছেন আর কি। জোট দুশো অষ্টআশিটাতে জোট সম্পূর্ণ হয়নি, ফলে নিজেদের মধ্যে যেমন গোলমাল আছে এবং নানা লোকাল ইস্যুজ আছে। আবার উল্টো দিকে দাঁড়িয়ে সেখানে অজিত পাওয়ারের যে ভোট ব্যাংক, সেটা কি ট্রান্সফার হবে BJP তে, সেই প্রবলেমও আছে। ফলে নানা রকম আর কি ছোটোখাটো নানা রকম যে জিনিস সমীকরণ, সেটাই পরবর্তীকালে বড় হয়ে দাঁড়াবে। কে কত ওখানে বলা যেতে পারে সোশ্যাল ইঞ্জিনিয়ারিংটা ভালোভাবে করতে পারে। সেই তুলনায় ঝাড়খণ্ডে কিন্তু BJP স্ট্রেট ব্যাটে সরাসরি খেলছে। সেখানে একটা হচ্ছে অনুপ্রবেশ, আর BJP র বারবার করে নানা রকমের স্কিম যারা যেগুলো দেবে সেটা নিয়ে খেলতে নেমেছে, প্লাস হচ্ছে দুর্নীতির অভিযোগ। এটাই BJP র মূল জায়গা। আজকে আমরা বরং আলোচনা করি যে মহারাষ্ট্র এবং হরিয়ানা এই দুটো ভোটের জয় পরাজয় এনডিএ শিবির এবং ইন্ডিয়া শিবিরের মধ্যে কি প্রভাব ফেলবে, বা বলা যেতে পারে BJP এবং কংগ্রেস বা নরেন্দ্র Modi এবং Rahul Gandhi, এই ভোটের ফলাফলের ওপর জাতীয় রাজনীতি আগামী দিনে কোন দিকে কোন খাতে প্রবাহিত হবে, চলুন আমরা সেটাই আজকে আলোচনা করি।
কিন্তু হরিয়ানা ভোটের সময় মোটামুটি সবাই বলতে শুরু করে দিয়েছিল রাহুল ভার্সেস নরেন্দ্র মোদীর লড়াই, এবং এই লোকসভা ভোটের পর প্রথমবার রাহুল ভার্সেস নরেন্দ্র Modi সরাসরি লড়ছেন এবং সেখানে নরেন্দ্র Modi এইখানে যদি BJP হেরে যেত হরিয়ানায়, তাহলে কিন্তু পুরোটাই নরেন্দ্র মোদীর ঘাড়েই ফেলার চেষ্টা হতো। নরেন্দ্র Modi মাত্র কিন্তু চারখানা সভা করেছিলেন, কিন্তু লোকসভা আর আর কংগ্রেসের হারার পর কংগ্রেস হয়তো ওখানে মৃত্যু আর কি সঞ্জীবনী খুঁজে পাচ্ছিলেন যে কংগ্রেস আবার উঠে আসবে, কংগ্রেস আবার তাদের জাগরণ হচ্ছে, পুনর্জাগরণ হচ্ছে, এরকম একটা জায়গা রাখার চেষ্টা করছিল কংগ্রেস। তো হরিয়ানা থেকে দেখা গেল হচ্ছে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড, সেখানে কিন্তু নরেন্দ্র Modi এবার দুটো জায়গায় ফেস হয়ে সভা করলেন। একাধিকবার উনি গেছেন মহারাষ্ট্রে এবং ঝাড়খণ্ডে, যেখানে হরিয়ানায় মাত্র চারটে সভা করেছিলেন। এবার কিন্তু BJP সরাসরি নরেন্দ্র মোদীকে সামনে রেখেই এই দুটো রাজ্যে লড়েছে। এবার কংগ্রেসের আমি আগে আলোচনা করি, কংগ্রেস বা Rahul Gandhi. এখানে দাঁড়িয়ে ঝাড়খণ্ড সেটা ইন্ডিয়া জোটের হাতেই আছে, সেখানে কিন্তু কংগ্রেস অনেক বেশি কিন্তু জেএমএম এর লাইবিলিটি, ওখানে ওখানে ভোট হবে কিন্তু হেমন্ত সোরেনের নামেই, সেখানে কংগ্রেসের খুব একটা রোল নেই সেখানে দাঁড়িয়ে। যেমন আদিবাসী ভোট কংগ্রেস হেমন্ত সোরেন রাখতে পারবেন না পারবেন না, কারণ আদিবাসী ভোটেই যে বললাম যে বলছেন যে অনুপ্রবেশ হচ্ছে এবং আদিবাসী সাঁওতাল পরগনায় জমি হাতিয়ে নেওয়া হচ্ছে, এইটা হেমন্ত সোরেন কতটা আটকাতে পারে তার উপর নির্ভর করবে। ঝাড়খণ্ডের ভোটে যদি হেরে যায় ইন্ডিয়া জোট, সেক্ষেত্রে কংগ্রেস বা Rahul গান্ধীর কিন্তু ব্যক্তিগত কোনো ক্ষতি নেই। উল্টো দিকে একইভাবে BJP ও যদি, যদিও BJP র ওপিনিয়ন পোলে বললাম, একটি ওপিনিয়ন পোলে BJP কে এগিয়ে রেখেছে, কিন্তু সেখানেও যদি BJP হাড্ডাহাড্ডি লড়াইতে হেরে যায় বা BJP যদি আর কি হেরে যায়, সেখানে দাঁড়িয়েও নরেন্দ্র ব্র্যান্ড নরেন্দ্র মোদীতে কোনো ক্ষতি হবে না, কারণ ওইটা আসনটা কিন্তু BJP র হাতে নেই, ওটা জেএমএম এর হাতে আছে। বরঞ্চ বলা যেতে পারে, সেটা বলা হবে যে আদিবাসীদের মধ্যে তার জনপ্রিয়তা আরো বাড়বে। আমরা ইতিমধ্যেই দেখছি হেমন্ত সোরেন তার মোটামুটি চেহারা তার বাবার গুরুজি বা শিবু সোরেনের দিকে নিয়ে যাচ্ছেন, তার চেহারা, তার কথাবার্তা, সেই একই রকম দাড়ি রাখা। ফলে আগামী দিনে তিনি ঝাড়খণ্ড রাজনীতিতে দ্বিতীয় গুরুজি হওয়াটার চেষ্টা করবেন, এবার জিতে গেলে এই অবস্থা থেকে তিনি যদি বেরোতে পারেন। কিন্তু আরেকজনও এবারের ঝাড়খণ্ডের ভোটে উঠে এসেছেন, তিনি হচ্ছেন কল্পনা সোরেন। এবার কিন্তু উনি বলা যেতে পারে জেএমএম এর ট্রাম্প কার্ড সেখানে। ফলে একজন নতুন জেএমএম কিন্তু একজন মুখ পেয়ে গেছে। ফলে ঝাড়খণ্ডের ভোটের যেটা দেখার সেটা হচ্ছে আদিবাসী ভোট। এই ভোটটা BJP বা পিছিয়ে পড়া অংশের ভোট BJP নিজের দিকে পায় কিনা, যেটা গত লোকসভায় অনেকটা সরে গিয়েছিল। লোকসভায় ওই চারশোটার ওপর আসন পাবে এবং সেখানে সংবিধান চেঞ্জ হবে, এটা ইন্ডিয়া জোট শরিকরা যে প্রচারটা করেছিল সেটা মানুষ নিয়েছিল। এবার সেই ভোট ব্যাংকটা আবার ফিরিয়ে আনতে পারে কিনা সেটা কিন্তু BJP র পক্ষে সব থেকে বড় চ্যালেঞ্জ। এবার আসা যাক মহারাষ্ট্রের কথায়। বাণিজ্যিক রাজধানী মহারাষ্ট্রের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আগামী দিনের অনেক গল্প। কারণ মহারাষ্ট্রের ভোট শুধুমাত্র আর কি একটা জয় বা পরাজয় মহারাষ্ট্রের মধ্যেই থেমে থাকবে না, এর রিয়াকশন আসবে হচ্ছে দিল্লি পর্যন্ত। যদি কংগ্রেস এখানে আবার পরাজিত হয় তাহলে কিন্তু সেটা কংগ্রেসের পক্ষেও যেমন ধাক্কা, Rahul Gandhi র কাছেও তেমন ধাক্কা। এটা বিশেষ করে ইন্ডিয়া জোট, কারণ আমরা জানি তারপরে পঁচিশ তারিখ থেকে সংসদের অধিবেশন শুরু হবে এবং সেখানে দেখ সেখানে দেখতে হবে ইন্ডিয়া জোট Rahul Gandhi বিরোধী নেতা তার নেতৃত্বে কতটা একজোটে লড়তে পারেন। কারণ তারপরে যদি এই দুটোতেও হেরে যায় সেখানে কিন্তু রাহুলের নেতৃত্ব নিয়ে আবার প্রশ্ন উঠবে। এবং হরিয়ানা ভোটের পর আমরা দেখেছিলাম সেখানে যে কংগ্রেস কে সিট আসন বা আসন ছাড়তে রাজি হচ্ছে না, তার শরিকরা সেখানে শরদ পাওয়ারের পার্টি অনেক আসন যেগুলো কংগ্রেসের ফেভারেবল আসন সেগুলো পর্যন্ত তারা দাবি করে বসেছিল, যা যা নিয়ে কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠকে Rahul Gandhi ক্ষোভ প্রকাশ পর্যন্ত করেছিলেন। ফলে Rahul Gandhi র নেতৃত্ব নিয়ে কিন্তু নতুন করে প্রশ্ন উঠবে, কারণ হরিয়ানায় কংগ্রেস যেটা বা আর কি প্রজেক্ট করেছিল সেখানে ভেবেছিল যে জিতবে, এটা রাহুল ভার্সেস Modi র লড়াই। তো এইবার কিন্তু হরিয়ানায় নরেন্দ্র Modi মাত্র চারটে জনসভা করেছিলেন, এবার কিন্তু সরাসরি উনি প্রতিটা প্রায় চোদ্দটা জনসভা করেছেন হচ্ছে মহারাষ্ট্রে, ফলে উনি অনেক বেশি প্রচার করেছেন। তো সেখানে রাহুল যদি এটায় হেরে যায়, সেখানে কংগ্রেস যদি এখানে কোনো ডিবাকল হয়, তাহলে কিন্তু অনেক প্রশ্ন উঠবে এবং পরবর্তীকালে যে মহাবিকাশ আগাড়ি সেই জোট অটুট থাকবে কিনা সেই প্রশ্নও কিন্তু উঠে যাবে। সেখানে কংগ্রেসের সঙ্গে আগামী দিনে শিবসেনা উদ্ধব এবং শরদ পাওয়ার থাকবেন কিনা ওখানে সেই প্রশ্নটা কিন্তু বড় করে উঠবে এবং এর রিয়াকশন কিন্তু আগামী যে ভোট আসছে দু হাজার পঁচিশ সালে দিল্লি এবং বিহারে, সেই দুটোতেও কিন্তু শরিকদের সঙ্গে বনিবনা হওয়ার কোনো জায়গা থাকবে না। এটা তো প্রায় নেই দিল্লিতে, কারণ আম আদমি পার্টি বলে দিয়েছে তারা একাই লড়বে। এবার বিহারে দেখার যে এখানে যদি কংগ্রেস ভালো ফল করতে না পারে, বিহারে তাদের নেতৃত্ব মেনে জনতা দল কতটা তাদের সঙ্গে আরজেডি তাদের সঙ্গে কতটা জোট করে এগোয়, লালু প্রসাদ যাদবের দল কতটা সিট ছাড়ে। ফলে রাহুলের ক্ষেত্রে কিন্তু এটা একটা বাঁচা মরার প্রশ্ন। যে কংগ্রেস ভেবেছিল যে লোকসভা ভোটে BJP র বিজয় রথ থামিয়ে দেওয়া গেছে, তারা সিঙ্গেল মেজরিটি পায়নি, সেখানে কংগ্রেসকে আরও বাড়বে, কংগ্রেস নিরানব্বইটা আসন পেয়েছিল এবং সেখানে কংগ্রেস আরও বাড়তে শুরু করবে, সেখানে দাঁড়িয়ে কিন্তু সেই তা কিন্তু বড় ধাক্কা খাবে। এবার আসা যাক BJP র কথায়। আমি বললাম যে ঝাড়খণ্ডে যদি BJP জেতে তাহলে আদিবাসী ভোট বা পিছিয়ে পড়া অংশ ভোট যেটা তারা হারিয়েছিল লোকসভায়, তারা অনেকাংশে ফেরত পাবে। এবার মহারাষ্ট্রে BJP র জয় পরাজয়ের ওপর নিঃসন্দেহে নরেন্দ্র মোদীরও কিছুটা রাজনৈতিক লাভ ক্ষতি তো আছেই। হরিয়ানায় জয়ের পর যদি মহারাষ্ট্রে হেরে যায় তাহলে কিন্তু বলা যেতে পারে BJP র মনোবলে একটা ধাক্কা খাবে, কারণ এখানে কিন্তু BJP র সঙ্গে অল আউট আরএসএসও কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছে, যেটা হরিয়ানায় জিতিয়েছিল এখানেও তাই। ফলে এখানে যদি হেরে যায় পরবর্তীকালে এখানেও কিন্তু মহারাষ্ট্রেও যে জোট, সেখানে কিন্তু অজিত পাওয়ারদের বেরিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। কারণ আমরা দেখেছিলাম বাটেঙ্গে তো কাটেঙ্গে, এই যে স্লোগান যোগী আদিত্যনাথ দিয়েছিল, অজিত পাওয়ার কিন্তু তার সরাসরি বিরোধিতা করেছিল, কারণ তার মুসলিম ভোট আছে। ফলে ওখানে যদি মেরুকরণে ভোট হয় পরবর্তীকালে অজিত পাওয়ার কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। এবং আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে ওটা হচ্ছে আরএসএস এর সদর দপ্তর নাগপুর। সেখানে কংগ্রেস যদি এবার কংগ্রেসের নেতৃত্বাধীন গভর্নমেন্ট আসে, কারণ বেশি আসন পেলে কংগ্রেসই এবার ওখানকার মুখ্যমন্ত্রী হবে। এবার পঁচিশ বছর এই দু হাজার এই আগামী বছর পঁচিশে আরএসএস এর এক শতবর্ষ, সেখানে কংগ্রেস সরকার থাকলে ওখানেও কিন্তু পদে পদে একটা বাধা হওয়ার সম্ভাবনা আছে। হরিয়ানার ভোটে Rahul Gandhi যেটা ক্ষয় করেছিলেন, যদি মহারাষ্ট্রে কংগ্রেস জিততে পারে তাহলে কিন্তু কংগ্রেস সেটা রিভাইভ করার চেষ্টা করবে, কারণ নিশ্চিত কংগ্রেস এবার জিতে গেলে কিন্তু উদ্ধব থাকারেকে আর মুখ্যমন্ত্রী করবে না, কংগ্রেসেরই কেউ মুখ্যমন্ত্রী হবে। ফলে যেই সেই জায়গা থেকে কংগ্রেস কিন্তু এটা অনেকটা রিভাইভালের চেষ্টা করবেন। এবং যেহেতু বাণিজ্যিক রাজধানী এবং অনেকটাই সেখানে নিয়ন্ত্রিত হয়, ওখানে দাঁড়িয়ে কংগ্রেসের ফান্ড যেটা যেটা ফান্ডের কংগ্রেসের নানা সময় শুকিয়ে যাচ্ছে, যা হয় ক্ষমতার বাইরে দীর্ঘদিন থাকলে, সেখানে মহারাষ্ট্রে এলে সেটা কিন্তু আজকে তেলেঙ্গানার পর সেটাও অনেকটা পূরণ হবে। এবং তেইশ তারিখ যদি মহারাষ্ট্র পায় তাহলে দ্বিগুণ উৎসাহে কিন্তু কংগ্রেস ঝাঁপিয়ে পড়তে পারবে সংসদে। এবার শুধুমাত্র একা রাহুল নয়, তার দোসর থাকবেন হচ্ছে তার বোন প্রিয়াঙ্কা গান্ধী। সেখানে নানা ইস্যুতে কিন্তু আক্রমণ আরও তীব্রতর হবে। বিশেষ করে প্রথমেই যেটা বলা যায়, পঁচিশ তারিখ থেকে মণিপুর ইস্যুতে কিন্তু সবাই মিলে ঝাঁপিয়ে পড়বে Rahul Gandhi র নেতৃত্বে, সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এবং যে নরেন্দ্র Modi বলেছিলেন মণিপুর মণিপুরে যে আবার নর্মাল হয়ে আসছে, সেই জায়গাটা কিন্তু গত কয়েকদিনের ঘটনা যেটা দেখা যাচ্ছে একেবারেই তো হচ্ছে না, উল্টো অনেক মণিপুর বেড়ে যাচ্ছে। ফলে কয়েক গুণ বিরোধীরা শক্তিশালী হয়ে যাবে এবং তারা Rahul Gandhi র নেতৃত্বে ঝাঁপিয়ে পড়বে। ফলে জাতীয় রাজনীতিতে মহারাষ্ট্র কিন্তু সত্যিই নজর কাড়ার আগামী দিনের জন্য। এবং নরেন্দ্র Modi র যদি মহারাষ্ট্র আর ঝাড়খণ্ড দুটোই জিতে যান, তাহলে কিন্তু বলা যেতে পারে আগামী দিনে উনি অপ্রতিরোধ্য। চলুন, আর অপেক্ষা মাত্র কয়েকদিনের, তেইশ তারিখ পর্যন্ত। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।